সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মুদ্রাস্ফীতির কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের নাভিশ্বাস উঠে যাওয়ার জোগাড় হচ্ছে। পৃথিবীর অনেক দেশের তুলনায় বাংলাদেশের মুদ্রার মান অনেক নিম্ন হলেও শ্রীলঙ্কা, থাইল্যান্ডের মতো কিছু দেশগুলোর মুদ্রার মান এখনও বাংলাদেশের থেকেও নিচে অবস্থান করছে। কিন্তু অবাক করা হলো সত্য যে পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে বাংলাদেশের হাজার পাঁচেক টাকা নিয়ে আপনি হয়ে যেতে পারেন লাখপতি। চোখ কপালে উঠে যাচ্ছে, খুবই স্বাভাবিক। এশিয়ার সেই দেশটিতে বাংলাদেশের এক টাকার বিনিময়ে পাওয়া যাবে তিনশো তিরাশি টাকা, আর ভারতীয় এক রুপির বিনিময়ে মিলবে পাঁচশো সাত টাকা। সেই দেশটি হলো গোলাপ ও আঙুরলতার জন্য বিখ্যাত দেশ ইরান। বর্তমানে এই দেশটির মুদ্রা পৃথিবীর সব থেকে দুর্বল মুদ্রা। আজকের আয়োজনে আমরা ইরানের এই ভয়ানক মুদ্রা দরপতনের কারণ সম্পর্কে জানব। আভ্যন্তরীণ নানা অস্থিরতা ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার জেরে মার্কিন ডলারের বিপরীতে ইরানের জাতীয় মুদ্রা রিয়ালের ব্যাপক দরপতন হয়। এর প্রভাবে এক মার্কিন ডলারের বিপরীতে দেশটিতে পাওয়া যাচ্ছে পাঁচ লাখেরও বেশি রিয়াল। ইরানের ইতিহাসে এটিই মুদ্রার সর্বনিম্ন পতন। অন্যদিকে তেহরানের বিরুদ্ধে পশ্চিমাদের আরোপিত নিষেধাজ্ঞা তুলে দেওয়ারও কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। বছরের শুরুতে এক প্রতিবেদনে এই তথ্য জানায় বার্তা সংস্থা রয়টার্স। সেই প্রতিবেদনে বলা হয়, বানবাস ডট কমের তথ্য অনুযায়ী প্রতি মার্কিন ডলারের বিপরীতে ইরানি রিয়াল পাঁচ লাখ এক হাজার তিনশোতে পৌঁছে নতুন সর্বনিম্ন রেকর্ডে নেমে গিয়েছে। ওয়েবসাইটটি ইরানি এক্সচেঞ্জ থেকে সরাসরি তথ্য সংগ্রহ করে থাকে। রয়টার্স বলছে, ইরানের এখন মূল্যস্ফীতির হার প্রায় পঞ্চাশ শতাংশ। ব্যাপক এই মূল্যস্ফীতির সম্মুখীন হওয়া ইরানিরা এখন তাদের সঞ্চয়ের জন্য নিরাপদ আশ্রয় খুঁজছে। এতে করে তারা মার্কিন ডলার সহ অন্যান্য শক্তিশালী মুদ্রা বা সোনার দিকে ঝুঁকছে। এর ফলে ইরানি রিয়ালের আরও দরপতন হতে পারে বলে অর্থনীতিবিদরা সতর্ক করেছেন। দু হাজার আঠারো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। এরপর থেকে মূলত দেশটির মুদ্রার মানে নেমে আসে বড় ধরনের ধস। বিশ্ববাজারে ইরানের তেল রপ্তানি এবং বৈদেশিক মুদ্রায় দেশটির প্রবেশের পথ অনেকটাই সীমিত হয়ে যায়, আর এতে করে ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিম এশিয়ার এই দেশটির অর্থনীতি। এছাড়া গত বছরের সেপ্টেম্বর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে তেহরানের পারমাণবিক কর্মসূচি রোধে ইরান এবং বিশ্বশক্তির মধ্যে পরমাণু আলোচনা স্থবির হয়ে আছে, যা ইরানের ভবিষ্যতের জন্য অর্থনৈতিক প্রত্যাশার আরও অবনতি ঘটিয়েছে। পানবাস ডট কমের এক তথ্য অনুযায়ী গত এক বছরে ইরানের মুদ্রার মূল্য প্রায় ষাট শতাংশ হ্রাস পেয়েছে। এদিকে ইরানের কেন্দ্রীয় ব্যাংক বলেছে, বৈদেশিক মুদ্রার সরবরাহ সহজ করতে এবং দাপ্তরিক লেনদেনের পরিমাণ বাড়াতে তারা নতুন একটি ফরেন এক্সচেঞ্জ কেন্দ্র খুলেছে। এর আগে গত ডিসেম্বর শেষের দিকে মার্কিন ডলারের বিপরীতে রিয়ালের দ্রুত অবমূল্যায়নের পর ইরানের কেন্দ্রীয় ব্যাংকের সেই সময়কার গভর্নর আলী সালেহাবাদি বরখাস্ত হয়েছিলেন। তবে তাতেও খুব একটা লাভ হয়নি, কারণ এরপরও গত জানুয়ারির তৃতীয় সপ্তাহে ইরানের খোলা বাজারে প্রথমবারের মতো চার লাখ পঞ্চাশ হাজার রিয়ালের মাইল ফলক অতিক্রম করে মার্কিন ডলার। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত বছরের ষোলোই সেপ্টেম্বর হিজাব পরাকে কেন্দ্র করে ইরানে পুলিশ হেফাজতে বাইশ বছর বয়সী কুর্দি তরুণী মাহসা আমিনীর মৃত্যুর পর দেশটিতে সহিংস বিক্ষোভ শুরু হয়, যা দেশটির অর্থনীতিতে বড় প্রভাব ফেলে। এরপর থেকে এখন পর্যন্ত ইরানের রিয়ালের বেশ বড় দরপতন হয়েছে। এর পাশাপাশি ইরানের বিরুদ্ধে বিদ্যমান অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে রিয়ালের রেকর্ড দরপতনের অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিশেষ করে দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর ওপর নিষেধাজ্ঞার পাশাপাশি তেহরানের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের নানা বিধিনিষেধকে রিয়ালের দরপতনের অন্যতম কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা।